কথা বলবেন না তো? হ্যাঁ, 47 নেবেন? হ্যাঁ, আচ্ছা, এবার তাহলে হবে না।
দুই মনের সাইজই গরু আপনার আজকেরা 55-56 করে রামপুর দিচ্ছে, একটু মেলা বাড়তি বাজার।
দামটা একটু বাড়িছে না?
পোষা যাবে, কাটা হয়ে যাবে, দু দিক দিয়ে যাবে,
কাটা হলেই লস হবে, কাটা হলেই লস হয়ে যাবে।
বুঝছেন?
আর একটু কমানো যাবে না?
বুঝছেন? 28 হলি সাইডে দেওয়ার নিয়ে আছে ভাই,
25 করা যাবে না? 25
22।
হলো 68,000।
68 ছাড়বেন কত হলে?
তারপর ধরেন 65 66 হলে।
65।
একটা কোপাই দেখাও।
দর্শক, অবস্থান করছি বেতাগা গরুহাটে। আর আজকে 23 ডিসেম্বর 2024 সোমবার। হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন, শুক্রবার এবং সোমবার বসে। আলামিন ভাই, আজকে গরু বলে বেচতেছেন খালি?
ভাই আমরা 200 টাকা, আমি করছি কি না 200টা আমি আমরা খাবার দুইজন কে করলো কি এক দামে কিনেছে ওর কাছ থেকে।
ভাই শোনো, 10 টাকা কম দাও, আমি ব্যস্ত না ভাই, আমি ব্যস্ত না ভাই, আজকে আমি ব্যস্ত না ভাই, ভাই আমি আজকে ব্যস্ত না ভাই। শোনেন ভাই, আমার 1000 টাকা লাভ হচ্ছে ভাই, আমার বুঝতে পারছি আমার 1000 টাকা লাভ হচ্ছে, আমার খরচ আছে
আমি করছি কি 200টা দুইজনকে।
ও ভাই, কয়টা বেচেছেন টোটাল?
ভাই। 13-14টা হয়েছে।
14টা বেচা গেছে।
হ্যাঁ,
দর্শক, আজকে কিন্তু আমরা চান্স পাচ্ছি না। আলামিন ভাইয়ের কাছে প্রচুর গরু বেচা বেচছে, 14টা বিক্রি হয়ে গেছে। আছে কয়টা এখন?
এখন আছে একটা, দুইটে,
আসেন দেই দেই দেখো আছে দেই।
তিনটে আছে ভাই।
এটা কি গরু?
এটা ষাঁড় গরু ভাই।
ষাঁড় গরু, দেশি না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, ওজন আছে কেমন এটা?
ওজন আছে 3 মণ 10 কেজি, বয়স ধরেন 3 বছর।
বয়স? 3 বছর বয়স। চাচ্ছেন কত?
এটা চাচ্ছি হলো 82,000, 80-র পরে যে দাম দিতে হবে।
কত হলে বিক্রি করবেন? 80-র পরে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এটা এটা একটু দেখি, এটা কি গরু?
এটা হলো গাভী গরু মোটা মোটা।
মোটা।
জি ভাই, ওজন আছে 3.5 মণ।
ওজন আছে কেমন? 3.5 মণ। চাচ্ছেন কত এটা?
এটা চাচ্ছি হলো 86,000।
কত হলে বিক্রি করবেন?
এটা ধরেন 80-র পরে হলে ব্যস্ত।
80-র পরে।
জি ভাই,
কয় মণ বলেছেন? 3 মণ। আচ্ছা আসেন দেখি আর কি আছে। এটা কি গরু ভাই?
এটা হলো হাড্ডি সার, হাড্ডি সার গাভী, বয়স 2 বছর।
হাড্ডি শাল। বয়সটা কেমন আছে? 2 বছর। কত হলে ছাড়বেন এটা?
এটা ধরেন 46 আছে, 42 হলে বিক্রি হবে।
দাম পাইছেন কত?
হ্যাঁ পাইছি, দাম পাইছি 40।
40।
জি, এটা ষাঁড় গরু, এ বয়স ধরেন এটা 2 বছর বয়স।
আর ভাই, এটা কি গরু? বয়স কেমন আছে? 2 বছর বয়স। ছাড়ছেন কত এটা?
এটা চাচ্ছে হলো 68,000।
68। ছাড়বেন কত হলে?
তারপর ধরেন 65 66 হলে।
65। আর ওই গাভিটার দাম হচ্ছেন কেমন?
গাভীটার দাম চাচ্ছে হলো 38,000, 35 হলে ব্যস্ত।
38,000। কত হলে ছাড়বেন এটা? 35 হলে ছাড়বেন। আর ওই পাশেরটা ওইটা গাভি, বয়সটা কেমন আছে?
ওটাও গাভী, ওটা 46 46, 42 হলে ছাড়বো।
হ্যাঁ, 46। কত হলে ছাড়বেন এটা?
ওটা
42। হাড্ডি সার না? ফোন নাম্বারটা বলেন।
01949 22 30 74।
এ কিবরিয়া ভাই, কেমন আছেন?
জি ভাই, আল্লাহ রাইছে ভালো, ভালো আছেন?
কি অবস্থা আজকে ভাই?
আলহামদুলিল্লাহ, মেলা ভালো ইনশাল্লাহ।
কারণ কি?
বাজার আজকে লাট ধরে বেশি দিয়েছি ভাই, এক লাটে বেশি 7টা,
কয়টা হয়েছে? কমের কথা হয়েছে, আমি খবর পাইছি ভাই।
বুঝছেন? এক লাটে 7টা বেশি ভাই।
যাক আলহামদুলিল্লাহ। আর এটা কি গরু?
এটা হলো আপনার কুরাস।
কুরাস। কিসের কুরাস?
হ্যাঁ,
কিসের কুরাস এটা?
এটা অরিজিনালি কুরাস, বুঝছেন?
হ্যাঁ,
বিশাল গরু, এখনো দাঁতিনি ভাই,
গরু তো বিশাল গরু, কিন্তু গায়ে তো কিছু নেই।
এখনো দাঁতিনি ভাই।
গরুর গায়ে তো কিছু নেই।
গায়ে কিছু লাগবে না ভাই, তার বড় 5 মণ আছে, আছে।
5 মণ আছে। আর গোশ আসলে কয় মণ হবে?
গোশ আসলে নিচে বককে 10 মণ, 10 মণ হবে।
10 মণ হবে। দর্শক, এই গরুটা বড় গরু, কিন্তু আসলে গায়ে কিছু নেই, শুকনা।
দেখেন ভালো করে একটু বুঝছেন?
আমার।
গরুটা দেখেন একটু।
হ্যাঁ, ভালো গরু ভাই। চাইছেন কত এটা?
এটা চাইছি 1,32,000।
এটা কি গিরের কিছু কুরাস পাইছেন?
না, এমনি কুরাস এটা,
কিসের কুরাস এটা মূলত?
বুঝছেন?
জার্সি, জার্সি না?
জার্সি কুরাস, বুঝছেন?
আচ্ছা, কেমন কি যাচ্ছে?
1,32,000।
1,32,000। দাম পাইছেন কত?
জি হ্যাঁ, দাম পাচ্ছে মানুষ করছে 22,000, 20,000, নিয়াত আছে 28,000 হলে ছাড়িয়ে দেবো ভাই।
দাম পাইছেন কত? 28।
28, বুঝছেন?
আর একটু কমানো যাবে না?
28 হলে ছাড়িয়ে দেওয়ার নিয়াত আছে ভাই।
25 করা যাবে না? 25,
25, 22, 22, 20, 22 এরকম দাম করছে সব, বুঝছেন?
25 হলে ছাড়বেন নাকি?
তাই নিয়াত আছে যে 28 হলে ছাড়িয়ে দেবো। আমরা দাঁতিনি গরু, একটা বকনা আছে,
আর কি আছে দেখি কি বকনা। এটা বয়স কত?
ওর বয়স আর কত, 7-8 মাস।
7-8 মাস। চাইছেন কত এটা?
এটা চাইছি হলো আমরা 36,000,
36,000। কত হলে বেচবেন?
নিয়াত আছে 35।
35।
জি,
দেশি না এটা?
দেশি, খাঁটি দেশি ভাই, খাঁটি দেশি।
সুসটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, গরু দেখতে হবে।
ওজন আছে কেমন এটা?
হ্যাঁ,
ওজন
ওজন প্রায় 4টের কাছে আছে,
4 মণ। দাঁত হয়েছে কি?
দুইটা।
চাচ্ছেন কত?
এটা চাইছি 1,12,000,
ছাড়বেন কত?
আমার নিয়াত আছে 10 হলে।
10।
জি,
আর কমার হবে না?
আমার তো কমের ইচ্ছে নেই এখন বাজারে কথা।
আচ্ছা, সলিড কয় মণ হবে গোশ?
4 মনে একটু টান আছে
4 মণ, 10। 100 করা যাবে না? 100?
না, গরুর ফিকার দেন, হ্যাঁ, পোষা হয়ে যাবে, কাটা হয়ে যাবে, দু দিক দিয়ে যাবে,
এটা ফুসাই করো না, কাটা হলেই লস হবে, কাটা হলেই লস হয়ে যাবে।
বুঝছেন? দু দিক দিয়ে যাবে, তাই করছি। গরুর গঠন না, বিশাল গঠন।
নাম্বার দেন।
0951 90 23 40।
কি কি গরু আছে আপনার কাছে?
আমার ওই দেশি আছে, জার্সি আছে, বকনা আছে, আর দেশি আড়ে 7টা চলে বেঁচে ফেলাইছি লাড্ডু।
ওই যে আপনার দুই মনের যে সাইজটা দেশি ষাঁড় গরু, কত করে দেবেন আজকে?
জি, দুই মনের সাইজি গরু আপনার আজকেরা 55-56 করে ওরাম পড়তেছে একটু মেলা বাল্টি বাজার।
দামটা একটু বাড়িছে না? আগের দুই হাট আগে তো গেল 50 করে লট দিল,
হ্যাঁ দিলাম, সেনি বাজার যেরাম চলে সেরাম, এখন বাজার কিনতেছি যেরাম সেরাম বেচতেছি।
54 করে দেবেন
না, 55 56 করে পড়বে দুই মনে করে।
জীবনে।
জি,
বয়স
বয়স ওই ধরেন 2 বছর 2.5 বছর
মানে দাঁত হয়েছে বা দাঁত ভাঙবে এরকম, কুরবানিতে যা বেঁচে যায়।
হয় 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 এই সাইজের।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি কি আজকে গরু কিনতে আইছেন?
জি ভাই, আমি গরু কিনতে আসছি।
কি পালার জন্য নাকি?
না ভাই, এই আমাদের এখানে একটা মাহফিল আছে, সেই মাহফিলে সাধারণ পাবলিকদের খাওয়াবো, এই জন্য একটা আইডিয়া কিনতে আসছিলাম, কিন্তু বাজার খুব চড়া।
হ্যাঁ জি, বাজারের দাম বেশি।
জি, আজকে বাজারের দাম খুব বেশি।
এই পৌষ মাস তো ভাই গরু কম, তো এর জন্য দাম বেশি।
আসলে আমি জানি না যে আজকে গরুর এত দাম কেন, পৌষ মাসের জন্য না।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভাই রামপাল উপজেলা, হচ্ছে কাজুখোলা গ্রামে।
পেশায় কি আপনি?
ভাই পেশায় তো একজন ব্যবসায়ী ভাই, আর হচ্ছে আর তো বলা যাচ্ছে না ভাই।
ব্যবসায়ী। আর কি? আরে বলেন দেখি।
ভাই আমি পেশায় হচ্ছে একজন সাংবাদিক।
সাংবাদিক।
জি ভাই, আমি রাজধানী টেলিভিশন আছি।
আপনি কোন চ্যানেলে আছেন? জেলা প্রতিনিধি।
জি না, উপজেলা প্রতিনিধি রামপাল।
আচ্ছা ধন্যবাদ ভাই। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
আজকে আনিলেন কয়টা?
14 পিস, 4 পিস।
আছে কয় পিস? আচ্ছা আসেন দেখি। এটা কি গরু?
এটা বকনা, এটা সিন্ধি।
কি জাত? সিন্ধি। দাম চাচ্ছেন কত?
এটা দাম চাইছি 52।
দাঁত দাঁত কয়খান?
হ্যাঁ, দুই দাঁত।
কত হলে ছাড়বেন?
46 হলেই ছাড়ে দেবো একবার।
46। আচ্ছা, এটা কি দেশি ষাঁড়?
সাড়ে দিছি ছাড়।
বয়সটা কেমন আছে কাকা?
এটা দুই দাঁত।
দুই দাঁত। চাচ্ছেন কত?
এটা চাচ্ছি 54।
54,000। কত হলে বিক্রি হবে এটা?
সাংবাদিক দেখছে
টাকা দেবেন 48।
48।
একবার
48 হলে ছাড়বো।
গোশ আছে কতটুকু
বেচা কত বলেন?
একবার কথা বলবেন না তো? হ্যাঁ, 46 নেবেন? হ্যাঁ, আচ্ছা, এবার দেওয়া হবে না আর।
টাকা দেবো 40।
কাকা?
যে
গোশ কতটুকু আছে?
ভাই 40 কইছি, আপনি বলেন।
এ গোটা গেট আছে 65 কেজি।
65 কেজি।
হ্যাঁ,
40।
না দাদা এগুলা বলেন না, আমি 40 বলছি, আপনি যদি দেন।
65 কেজি হবে করে না, 40 হবে না, একবার 46 একদম।
না 50 কেজি গোছ আছে, যদি আপনি বলেন তাহলে আমি টাকাটা দিই দেবো।
ওই যা আছে ওই দেন, আপনি দেন, আমি আমার মালিক টাকা, হ্যাঁ টাকা দেবেন।
দেন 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 কাকা, আসেন আমার এটা দেখি।
ভাই ইউটিউবের নাম কি?
এটা গাবি নগর বাংলা টিভি।
Nagar Bangla TV,
হ্যাঁ ভালো।
এটা কত চাচ্ছেন?
নগর কান্দা বাংলা।
এটা যাচ্ছে 56।
56। দাম দর কেমন কি হয়েছে?
এগুলোর দাম দিচ্ছে 48,000। 50 ভেঙে বিক্রি হবে না, 50-এর পরে।
আচ্ছা, এটা দাঁত কয় দাঁত?
আবার ভিডিও করেন না,
50। হ্যাঁ, এটা অর্ধেক 10, অর্ধেক হয়ে গেছে বয়স।
দাঁত কয় দাঁত? আচ্ছা, গাভীন আছে না?
বেচা কেনা।
না, গাভীর নেই।
এটা বয়সটা কেমন আছে?
ওরা দুই দাঁত, বকনা।
বকনা নাই? বাচ্চা দেবে কত চাইছে?
এই বছরই বাচ্চা দেবে।
কত যাচ্ছে না?
75,
কত হলে ছাড়বেন?
70-এর নিচে ছাড়া আফসোস নেই, বুঝছেন?
আচ্ছা, নাম্বারটা বলেন।
01797 1879 24।
আচ্ছা কাকা, ধন্যবাদ।